বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভুল ইনজেকশন দেওয়ার ঘটনা। শুক্রবার রাতে হাসপাতালের প্রসূতি বিভাগে অন্তত আট থেকে দশ জন প্রসূতিকে ইনজেকশন দেওয়ার পর তাদের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট সহ প্রবল অস্বস্তির মতো উপসর্গ দেখা দেয়। অভিযোগ, এই ঘটনার জেরে এক সদ্যজাতের মায়ের মৃত্যু হয়েছে। হাসপাতালে মুহূর্তে ছড়িয়ে পড়ে উত্তেজনা। অসুস্থ প্রসূতিদের মধ্যে দুজনকে রাতে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। রোগীর পরিবারের অভিযোগ, তারা প্রতিবাদ জানাতে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বাইরে বের করে দেন। খবর পেয়ে রাতেই হাসপাতালে ছুটে আসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, চিকিৎসক দল এবং পুলিশ। গোটা ঘটনা তদন্তে নেমেছে হাসপাতাল কর্তৃপক্ষ। তবে প্রশ্ন উঠছে, কিভাবে এত বড় গাফিলতি ঘটল রাজ্যের এই গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্রে? ঘটনার প্রতিবাদে শনিবার হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে বাম ও বিজেপি কর্মীরা।
গতকাল সেটা আরো ভয়ানক রূপ নেয়। বালুরঘাট হসপিটালে প্রসূতি মায়েরা ভর্তি আছে, তাদেরকে কোনো ইনজেকশন বা কিছু একটা দেওয়া পড়েছে, তাতে আটজন প্রসূতি মা আর হঠাৎ ভাবে শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তার মধ্যে সম্ভবত গতকাল একজন মারা গেছে। হসপিটাল কর্তৃপক্ষ কিভাবে হলো, কেমন ভাবে হলো তারা এখনো ক্লিয়ার করছে না, কিন্তু রুগীর আত্মীয় স্বজন যারা রুগীরা ভর্তি আছে সিসিইউ, তাদের সঙ্গে ঠিকঠাক দেখা করতে দিচ্ছে না। পরিষ্কার বক্তব্য, কোনো ইনজেকশন প্রয়োগে এই ঘটনাটা ঘটেছে।
সুপার পালায় পালায় বেড়াচ্ছে, জানি না সুপার কোথায় গিয়েছে। না আজকে এখানে শহীদ করে আর স্বাস্থ্যমন্ত্রীর শহীদ সভাতে গিয়েছে, আমরা বুঝতে পারছি না। আজকে যারা মারা গেলেন তারাও শহীদ হলেন, কি চলছে এটা? আমরা আজকে শুধুমাত্র কোনো বড় বিক্ষোভ করছি না এই কারণেই যে হসপিটালে আরো কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
এবং ইনজেকশন দেওয়ার পরে তারা শ্বাসকষ্টজনিত বিভিন্ন তাদের প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদেরকে সিসিইউয়ে শিফট করতে হয়। এখন বিষয়টা হয়ে গেল যেটা আমরা দেখছি আর কি, এটা তো শুধু আমাদের পুরো বালুরঘাটে আজকে আমরা প্রথম দেখছি ঠিকই, কিন্তু গোটা রাজ্যে আমরা একই জিনিস দেখে আসছি যে জাল ওষুধে গোটা রাজ্যটা ভরে গেছে। আর এই জাল ওষুধের জন্য আমাদের মতো সাধারণ মানুষ, এই যারা দরিদ্র মানুষ বা আমরা সাধারণ মানুষ যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে আসি, তারা বারবার করে সাফার হচ্ছে। আজকে এই মহিলাগুলোর কী অবস্থা হতে পারে, কি হতে পারে? আমরা দাবি করছি যে অবিলম্বে যে সমস্ত আমাদের যে সমস্ত মহিলারা আজকে ভর্তি আছেন তাদেরকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দিতে হবে। এ বিষয়ে কোনো মানে অজুহাত আমরা মানব না, প্রথম কথা।
তবে হাসপাতালের সুপার শনিবার অনুপস্থিত থাকায় কোনো স্মারকলিপি জমা দিতে না পেরে দুই দলের প্রতিনিধি খালি হাতে ফিরে যান। বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.